কোনো নারী যদি তার স্বামীকে অত্যাচার করে অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীর উপর অত্যাচার করে, এইভাবে গোটা জীবনটাই পার হয়ে যায়। এতগুলো বছর পার হয়ে গেল, স্ত্রী স্বামীর কাছে সুখ পাইল না অথবা স্বামী স্ত্রীর কাছে সুখ পাইল না। এখন যদি দাম্পত্য জীবন বিচ্ছিন্ন হয় তাহলে সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। এর খাতিরে এই সব কষ্ট মেনে নিয়ে স্ত্রীর দাম্পত্য জীবন থাকলো অথবা স্বামীটা থাকলো, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বিচার হবে ওই স্বামী এবং স্ত্রীর। দুইজনের ঝগড়া ওজন করা হবে, স্ত্রীর মুখ বেশি না স্বামীর মুখ বেশি, স্ত্রী বেশি মার দিয়েছে না স্বামী বেশি মার দিয়েছে, স্ত্রী বেশি আঘাত করেছে না স্বামী বেশি আঘাত করেছে। ওজন দেওয়ার পরে যদি দেখা যায় স্ত্রীটা হেরে গিয়েছে, তখন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই হাদিসের মধ্যে এসেছে সমস্ত মানুষদের সামনে ওই স্ত্রীর সামনে একজন জান্নাতি নারী দিয়ে ওই স্বামীর বিয়ের ব্যবস্থা করবেন। আর যদি স্বামী অত্যাচারী হয়, ওই নারীটা ধৈর্যের সঙ্গে দিন পার করে, কিয়ামতের ময়দানে ওই স্বামীর সামনে একজন জান্নাতি পুরুষ দিয়ে আল্লাহ ওই নারীর বিয়ের ব্যবস্থা করবেন। এইবার সুবহানাল্লাহ রাস্তায় হয়েছে, সবাই আল্লাহর কাছে সমান। এটা হলো হাদিসে এসেছে। তাহলে দুনিয়ার বুকে আপনার কোনো কষ্ট বিফলে যাবে না। আমার ভাইরা, ওই ইহুদি নারী বলতেছে আমি আত্মহত্যা করব। আল্লাহ রসুল মুসলিম নারীটাকে বলল, ইসলামে আত্মহত্যা যায় নাই, আত্মহত্যা তুমি করিও না। কি কারণে করতে চাও? যে আমার স্বামীর বাড়িটা অনেক লম্বা, ওটা প্রতিদিন ঝাড়ু দিতে আমার কোমরে ব্যথা হয়ে যায়, আমার স্বামীর কাপড় ধুয়ে না দিলে তার আঘাত পাইতে হয়, মাইর খাইতে হয়, আমার স্বামীর অনেকগুলো সন্তান, তাদের দেখাশোনার ত্রুটি হয়ে গেলে আমার স্বামীর কাছে অত্যাচারিত হতে হয়। আল্লাহ নবী, এত অত্যাচার আমি সহ্য করতে পারবো না, যার কারণে আমি আত্মহত্যার অনুমতি নিয়ে এসেছি। আল্লাহ রসুল এখন বলছে, তোমার স্বামীর কি অনেক রাগ? এরকম স্বামী আছে না? তোমার স্বামীর কি অনেক রাগ? বলে হ্যাঁ আল্লাহ রসুল রাগ। কি করে? বকে। হ্যাঁ বকে। তুমি কষ্ট পাও? বলে হ্যাঁ পাই। একবার যদি তোমার স্বামী বকে আর যদি তুমি উত্তর না দিয়ে নীরবে তাকে ক্ষমা করে দাও, তাহলে 40 বছর নফল ইবাদতের সব তোমাকে আল্লাহ দান করবে। তোমার স্বামীর কি তুমি কাপড় ধুয়ে দাও? বলে হ্যাঁ দেই। আল্লাহ রসুল বললেন, কোনো পুরুষ যদি গিয়ে আল্লাহর ঘর কাবা ধুয়ে দেয়, তাকে যেই পুরস্কারটা আল্লাহ দিবেন, তোমার স্বামীর কাপড়টা ধুয়ে দিলে সেই পুরস্কারটা আল্লাহ দান করবে। তুমি কি তোমার স্বামীর বিছানাটা ঝাড়ু দিয়ে দাও? বলে হ্যাঁ দেই। তুমি তোমার স্বামীর বিছানা ঝাড়ু দিয়ে দিবা, কাবা শরীফ পুরুষটা ঝাড়ু দিলে যে সওয়াব পাবে, ওই সওয়াব তোমার ঘরে আল্লাহ তাআলা দান করবেন। নারীটা বলল, আল্লাহ রসুল এতই সওয়াব যদি হয়, কত কষ্ট হয় হোক, আমি আখেরাতের জান্নাত ওই স্বামীর ঘরে যদি পাই, তাহলে কষ্ট হোক সমস্যা নেই।